ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে, মোটামুটি পাঁচ ছয় মাস পরে আজকে বেড়ানোর উদ্দেশ্যে আমরা দিনাজপুরের ঐতিহাসিক জায়গাগুলো ঘুরতে এসেছিলাম। আসলে অনেক দিন হয়ে গেল, বিশেষ করে ক্লাস দেওয়া যায়নি। আগে তো নতুন মাদ্রাসা দেওয়া হয়েছে, সেটার অনেক কাজ। দ্বিতীয়ত তাফসিরে কামিল করলাম, সেটার এক মাস দেড় মাস খানিক পড়তে হয়েছে। তারপরে আবার বিসিএস রিটেন, সেটার জন্য অনেক পড়ালেখা করতে হচ্ছে। পাশাপাশি আলহামদুলিল্লাহ নিবন্ধনেও হলো। তো এগুলোর চাইতে সবচাইতে বড় খুশির যে কারণে আমরা বের হয়েছি সেটা হচ্ছে অনেক দিন পরে আলহামদুলিল্লাহ মূল অবকাঠামো, যেটা হচ্ছে আমার জীবনের সবচাইতে বড় স্বপ্ন বলা যায়, তিন ভাষায় অর্থ রূপান্তরের অভিধান, সেটার কাজ গতকাল রাতে আলহামদুলিল্লাহ প্রায় মূল অবকাঠামোটা শেষ করেছি। আর সংযোজন, বিয়োজন, প্রুফ দেখা, তারপরে মেকিং, এগুলো কাজ চলবে, কিন্তু মূল মূল যে গঠনটা সেটা আলহামদুলিল্লাহ তৈরি করেছি। নিয়ত করেছিলাম যে ওটা তৈরি করা হলে ইনশাল্লাহ একবার ঘুরতে যাব, যেহেতু দিনাজপুরেই আছি, অন্তত দিনাজপুরের যে জায়গাগুলো, বিশেষ করে যে জনকল্যাণমূলক, সেই তিনশো চারশো বছর আগে আপনার পনেরো হাজার মানুষ পনেরো দিনে কথিত আছে এই দিঘি, বিশাল বড় দিঘি, একটু দেখাও, এটা তৈরি করেছে জনকল্যাণমূলক কাজে। তো আলহামদুলিল্লাহ বহুদিন পরে এই সংবাদ দিতে আসলাম যে আমরাও চেষ্টা করছি এত কিছুর মাঝেও এমন এক অসাধ্য সাধন আল্লাহ তাআলার ইচ্ছায় আল্লাহ তাআলা তৌফিক দান করছেন, যেখানে অর্থ রূপান্তরের অভিধান, তাও আবার তিন ভাষায়, ইংলিশে, আরবিতে এবং বাংলা ভাষায়। বাংলা ভাষায় যৌগিক ক্রিয়া কিভাবে গঠন করবেন, ইংরেজিতে কিভাবে আপনার গঠন করবেন, কি সেটা গঠন করবেন, অর্থ রূপান্তর, বাবের রহস্যাবলী এবং আরো কত কত কারণে অর্থ আপনার ইচ্ছা মতো আপনি তৈরি করে নিজেই বানাতে পারবেন।
ফ্রেজাল ভার্ব, প্রিপোজিশনাল ভার্ব, পড়ে যাওয়া, ছুটে যাওয়া, চলে যাওয়া, এমনি যাওয়া, কত ধরনের। বৃষ্টি চলে এসেছে, রহমতের বৃষ্টি। আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে আমার এই গবেষণা নিয়ে কি কি গবেষণা করলাম, কিভাবে অর্থ রূপান্তর হচ্ছে, এই আনুষঙ্গিক বিষয় নিয়ে ইনশাল্লাহ অচিরেই আমি ক্লাস ভিত্তিক আলোচনা করার প্রয়াস পাবো ইনশাল্লাহ। দোয়া করবেন সকলেই, আল্লাহ তাআলা যেন আমাদের মাধ্যমে দেশ ও জাতির কল্যাণ করেন। বিশেষ করে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি যাতে বাংলা ভাষার পাশাপাশি বাংলা ভাষার সাথে ইংলিশের নয়, আরবির মিলন, ইংলিশের সাথে আরবি, এটা যেন আল্লাহ তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।